আপনারা সবাই জানেন যে সোমবার নিউ ইয়র্ক সময় রাত ৮টার দিকে নিউ ইয়র্কের সবচেয়ে ব্যস্ত যে এলাকা ম্যানহাটনে একজন বন্দুকধারীর গুলিতে পাঁচজন লোক নিহত হয়েছেন। এই পাঁচজনের মধ্যে বাংলাদেশি বংশোদ্ভূত একজন পুলিশ অফিসার রয়েছেন, যার নাম দিদারুল ইসলাম। আপনারা জানেন যে বিশ্বের অর্থনৈতিক যে ফুসফুস সেটি হচ্ছে ম্যানহাটন। ম্যানহাটন নিউ ইয়র্কের যে পাঁচটা ব্যুরো রয়েছে, the Bronx, Queens, Brooklyn, Staten Island, Manhattan, এর মধ্যে ম্যানহাটন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ম্যানহাটনের যেই মিড টাউন এলাকা সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে বিশ্বের বিভিন্ন শীর্ষ প্রতিষ্ঠানগুলোর অফিস রয়েছে, বহুতল ভবনের সারি সারি বহুতল ভবন। সেইখানে যে বাংলাদেশি দিদারুল আলম কাজ করতেন, নিঃসন্দেহে তিনি খুব দক্ষ অফিসার ছিলেন বলে সেখানে তার পেশাগত দায়িত্ব ছিল। তিনি পেশাগত দায়িত্ব পালনের অবস্থায় বন্দুকধারীর গুলিতে নিহত হয়েছেন। এই সংবাদটি বিশ্ব গণমাধ্যমে একটি শীর্ষ খবর। বিশ্বের যত বড় বড় সংবাদ সংস্থা রয়েছে, টেলিভিশন রয়েছে, সেখানে প্রচার করা হচ্ছে। কিন্তু আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, আমার গ্রামের বাড়ি হচ্ছে কুলাউড়া এবং কুলাউড়ারই সন্তান দিদারুল ইসলাম, যিনি নিহত হয়েছেন। এবং এটি খুবই আবেগের বিষয় যে খুব অল্প বয়সে, ৩৫ বছর বয়সে দিদারুল ইসলাম পেশাগত দায়িত্ব পালন করার জন্য ঘর থেকে বের হয়েছিলেন। তিনি যেই ঘরে তার যে ঘরে বসবাস সেখানে আমি আজকে গিয়েছিলাম। তো সেখানে একটি শোকাবহ পরিবেশ, স্বজনরা সমবেত হয়েছেন, সেখানে তার সহকর্মী পুলিশ আছেন। আমি বেশ কিছু সময় সেখানে অবস্থান করেছি এবং আমি সেখানে গিয়ে যেটি জানতে পেরেছি যে দিদারুল ইসলামের বাবা তার একমাত্র সন্তানের এই মৃত্যু সংবাদ শোনার পর হৃদরোগে আক্রান্ত হয়েছেন। আমি যখন তার বাসায় উপস্থিত হই তখন তিনি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। দিদারুল ইসলামের যিনি সহধর্মিণী, তিনি অন্তঃসত্ত্বা মহিলা। দিদারুল ইসলামের দুটি সন্তান রয়েছে এবং পারিবারিক জীবনে তিনি তার মা বাবার একমাত্র ছেলে, তার আরও দুই বোন রয়েছেন এবং সবাই যুক্তরাষ্ট্রে বসবাস করেন। তার মা বাবা তার সাথেই থাকতেন নিউ ইয়র্কের ব্রঙ্কসের 47 পাবলিক স্কুলের পাশে তাদের বাসা।
তো আমি যেটুকু জেনেছি তার পরিবারের সাথে আলাপ করে যে আগামীকালকে হয়তো লাশ ফেরত দেওয়া হবে এবং সম্ভবত বৃহস্পতিবারে তাকে দাফন করা হবে। এই ধরনের একটি ঘটনা, যেই বন্দুকধারী গুলি করেছে সে নিজেও তাকে আটক করা হয়েছে, তার নাম পরিচয় সবই পাওয়া গেছে, কিন্তু তার হয়তো শাস্তি হবে। কিন্তু যেই বাবা তার একমাত্র সন্তানকে হারালেন, তার একমাত্র অবলম্বন হারালেন, যে মহিলা তার স্বামী হারালেন, যে সন্তানরা তার বাবা হারালো।